এই মারতে জানে, এই মারতে জানে।
একটা জোকারের হয়ে প্রশ্ন আমাকে করবেন না, কে কি বলছে কি কি বলছে। আমার আঠাশ নিয়ে প্রচন্ড ব্যস্ত, কোন জোকার কি বলেছে তাকে নিয়ে আমার দেখার সময় এই মুহূর্তে নেই। আমি এইটা জানি যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বলেছিলেন যে রবীন্দ্রসঙ্গীত শোনাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বলেছিলেন সংযত হতে, মমতা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের শিষ্টাচার শেখান, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের কিভাবে ছাত্রদের চলতে হবে, ছাত্র যুবদের একটা দিক নির্দেশ দেন, আমরা সেইভাবেই চলি। যদি আগামী দিনে দিদি দু মিনিটের জন্য বলেন যে রবীন্দ্রসঙ্গীত নয়, এবার একটু DJ মিউজিকও চলতে পারে, দায়িত্ব নিয়ে বলছি, এই যেহেতু জোকারদের দল আর এই বাংলায় থাকবে না, তাদের নিয়ে আমি মন্তব্য করতে চাই না। আমি শুধুমাত্র এইটুকুনি বলতে পারি, আগামী দিনে তৃণমূল ছাত্র পরিষদ এই তৃণমূল কংগ্রেসের যে নেক্সট জেনারেশনের কথা মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে তার নেক্সট জেনারেশন তৈরি, আমরা সেইভাবেই দলটাকে এগিয়ে নিয়ে যেতে চাইছি এবং আগামী দিনেও আমরা ঠিক সেইভাবেই দলকে এগিয়ে নিয়ে যাব। আজকে বিরোধীরা বুঝতে পারছে তৃণমূল ছাত্র পরিষদের শক্তি কি, তাই তারা নিজের লেভেলটা বুঝতে পেরেও তৃণমূল কংগ্রেসের সঙ্গে লড়াইয়ে না গিয়ে তৃণমূল ছাত্র পরিষদের সঙ্গে লড়াইয়ে যাচ্ছে। আর এটা তো ঘটনা যে তারা তৃণমূল ছাত্র পরিষদের সঙ্গে লড়াইয়ে গিয়েও পাঁচ গোল করে খাচ্ছে। আমি কালকে খুব দায়িত্ব সহকারে বলতে পারি যে আগামী আঠাশে আগস্ট যেই ছাত্র সমাবেশটি হতে চলেছে সেটা তৃণমূল ছাত্র পরিষদের ইতিহাসে শুধু নয়, ভারতবর্ষের ছাত্র রাজনীতির ইতিহাসে সর্ববৃহৎ ছাত্র সমাবেশ হতে চলেছে। আর মাত্র কিছু সময়ের অপেক্ষা, আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে তৃণমূল ছাত্র পরিষদের শক্তিটা ঠিক কোথায়। এবং দায়িত্ব নিয়ে বলছি, আগামী দিনে তৃণমূল ছাত্র পরিষদ কিন্তু অনেকটাই দলের শক্তি হিসেবে কাজ করবে।
আঠা কিন্তু দাদা, এই যে আপনি বললেন দিদি যদি দু মিনিটের জন্য DJ বাজাতে বলে তাহলে তৃণমূল ছাত্র পরিষদও ডিজেটা শুনিয়ে দেবে, কিন্তু এই যে মারতে জানি স্লোগানটা দেওয়া হচ্ছে এবং সেটা আপনি জোকার বলুন আর যাই বলুন, তিনি পোস্ট করে বিভিন্ন মানুষের সেই নিয়ে একটা প্রশ্নও তৈরি হচ্ছে যে তৃণমূল ছাত্র পরিষদ ছাত্রদের সংগঠন, ছাত্রী ছাত্রছাত্রীদের সংগঠন, তারা মারতে জানে এই স্লোগান কেন দেবে?
দেখুন, আমি জানি না কি স্লোগান দিয়েছে, আমার মনে হয় না এমন কোনো স্লোগান তৃণমূল ছাত্র পরিষদ দিয়েছে। একটা স্লোগান মোমেন্টামের ওপর হয়, তার আগে পরে অনেক কথা কি আছে সেগুলো জানতে হয়, শুধু অংশ তো কেটে তো করা যায় না। একটা স্লোগান একটা না, সেটা আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে DJ আগামী আঠাশ তারিখে দেখতে পাবেন।
মানে ডিজের একটা ট্রেলার না তো সেটা।
গত আঠাশে দেখেছেন যে বন্ধ করে আটকানোর চেষ্টা হয়েছিল, কিন্তু কি হয়েছে। আর এই আঠাশে আগস্ট পরীক্ষা ফেলে আরো অনেক কিছু করে আটকানোর চেষ্টা হয়েছিল, তার প্রকৃত জবাবটা কি তা গণতান্ত্রিক পদ্ধতিতে আগামী আঠাশে আগস্ট ছাত্রছাত্রীরা দেবে। আমি দায়িত্ব সহকারে বলছি, আজকে তৃণমূল ছাত্র পরিষদ অনেক সুসংহত এবং কোনো স্লোগান তার আগে পরের অনেক কিছু অ্যাড করে তৈরি হয়।
অনেক সময় স্লোগান দিতে দিতে মিস পেলেও অনেক কিছু হয়ে যায়। আমি জানি না কি হয়েছে না হয়েছে, কি পরিপ্রেক্ষিতে বলছেন। আঠাশে আগস্ট নিয়ে আমি প্রচন্ডভাবে ব্যস্ত, আপনি দেখতে পাচ্ছেন রাত্রির প্রায় সাড়ে দশটা বাজে, কিন্তু আমি এখনো মঞ্চে, আমার ফুল টিম মঞ্চে, আমরা সেটাতেই ফোকাস। আমরা এখন ফোকাস নড়াচ্ছে না এবং আগামী আঠাশে আগস্টই বাকি প্রশ্নের জবাব দেবো। যারা বলছেন তাদের নিশ্চয়ই জ্যাঠা কাকা বাদ দিয়ে তাদের কলেজের কোনো কলেজে সংগঠন রয়েছে, তাদের কলেজে নিশ্চিতভাবে কেউ রয়েছে যাদের দেখিয়ে বলতে পারেন না তারা জ্যাঠা কাকা নয়, তাদের সংগঠন জ্যাঠা কাকা নয়। আমি তাদের নামগুলো প্রকাশ করতে বলবো। আমি বিভিন্ন টিভি টক শোয়ে বিরোধীদের প্রথম সারির নেতাদের সময় ডিবেট হয়েছিল, তাদেরকে জিজ্ঞেস করেছিলাম বাংলার পাঁচটা কলেজের নাম বলো যেখানে তাদের সংগঠন আছে। আপনারা যদি দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন যে তারা নাস্তানাবুদ অবস্থা হয়েছিল, এই অবস্থা তাদের। আমি এই জাতীয় বিষয়গুলোতে খুব বেশি আমি জোর দিতে চাই না। আমি শুধুমাত্র এইটুকুনি বলতে পারি বা বলতে চাই যে আমরা তৃণমূল ছাত্র পরিষদ নিজেদের নিয়ম নীতি ন্যায় নীতি মেনে দল সংগঠন করি। আমরা তৃণমূল ছাত্র পরিষদ, আমরা প্রত্যেকটি কলেজ গেটে তৃণমূল ছাত্র পরিষদ দিদির নির্দেশ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ এবং তাদের আদর্শকে মেনে চলি। এবং বাস্তবিকভাবেই আজকে তৃণমূল ছাত্র পরিষদ এত বৃহৎ একটি সংগঠন, সেইখানে হয়তো দুই একটা বিক্ষিপ্ত ঘটনা ঘটে যায়, কিন্তু দল খুব স্ট্রিক্ট অ্যাকশন নেয়, সেটা আপনারা দেখেছেন। আর পরের কথা হচ্ছে যদি আপনি মানে কাকে বাবা কাকা যেটা বলছে আমি জানি না, আমার রাজ্য কমিটির অধিকাংশ নেতাই বা সহযোদ্ধাই তারা আমার মতনই পিএইচডি স্কলার বা তারা যা সদ্য পাস আউট হওয়া, এবং একমাত্র আমাদের দলের ক্ষেত্রেই কিন্তু আমরা একটা এজ লিমিট বেঁধে দিয়েছি। আপনারা যুব কমিটির ক্ষেত্রেও দেখেছেন, আগামী দিনে ছাত্র কমিটির ক্ষেত্রেও দেখতে পাবেন। এবং আমরা অলওয়েজ নিউ জেনারেশনকে তুলে আনি। বিরোধীদের কাজ বিরোধিতা করা এবং বিরোধীদের কাজ ভুলভাল বলা, তারা তাদের মতন করে পাঁচটা দশটা মিথ্যে কথা বলবে রাত দিন, এর মধ্যে কোনো ব্যাপার নেই। ধরুন আপনি বিরোধিতা কোথাও নেই, কিন্তু আপনি যে তাদের নামগুলো নিচ্ছেন তাই তো ঢপবাজি মিথ্যে কথার জন্যই নিচ্ছেন, নাহলে তো নিচ্ছেন না। এটাই তাদের পাবলিসিটি স্টান্স, এটাই তাদের ভূমিকা। আজকে বলুন না, আমরা এখন একটা প্রোগ্রাম করতে বা কোনো জায়গায় দিতে, এখানে এই জমায়েতটা তারা করতে পারে বা অর্ধেকের অর্ধেক করতে পারে। আলটিমেটলি সেই জায়গায় নেই, তাই এরা এটা করছে।
দাদা, আপনি যেমনটা বললেন যে নতুন প্রজন্ম তুলে আনা, তৃণমূল ছাত্র পরিষদ, মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে পাঁচটা জেনারেশন আমরা অলরেডি তৈরি করে রেখেছি। আর সেই সময়েই একটা প্রশ্ন বারংবার উঠে এসেছে, অতীতেও আপনাকেও করা হয়েছে এবং আবারও সেই প্রশ্নটাই প্রশ্নটাই উঠে আসবে যে তৃণমূল ছাত্র পরিষদ বলুন বা যে কোনো ছাত্র নেতা তৈরি হওয়ার ক্ষেত্রে ছাত্র নির্বাচনের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে একাধিক তাবড় তাবড় নেতা নেত্রীদের যদি ইতিহাস দেখা যায় তাহলে তারা ছাত্র রাজনীতি থেকেই উঠে এসেছেন। কিন্তু ছাত্র সংসদ নির্বাচন যদি না হয় তাহলে সেই নেতৃত্ব, বলিষ্ঠ নেতৃত্ব কি করে তৈরি হবে?
দেখুন, ছাত্র সংসদ নির্বাচনটা হচ্ছে না তো এই সিবিসিএস এই স্ট্রাকচারের কারণে। আজকে পরীক্ষার শিডিউল এরকম যে সেইখানে ক্লাসের সময় অত্যন্ত কমে গেছে, ইলেকশনের সময়টাই বা কোথায়? আজকে ইলেকশন হলে সবচেয়ে বেনিফিটেড যদি কেউ হয় সেটা তৃণমূল ছাত্র পরিষদ। আজকে ইলেকশন হলে সবচেয়ে ভালোভাবেই যদি কেউ ছাত্রছাত্রীদের সমর্থনে জিতে আসবে সেটা হচ্ছে তৃণমূল ছাত্র পরিষদ। তৃণমূল ছাত্র পরিষদ প্রত্যেকটা জায়গায় নমিনেশন দেওয়ার মতো শক্তি তাদের আছে। আজকে বিরোধীরা কথা বলছেন, নমিনেশন দিতে গিয়ে দেখবেন যাদের পাঁচ শতাংশ কলেজেও তারা পাচ্ছে না। এই তাদের যদি পরিস্থিতি হয় সেই ক্ষেত্রে তারা কোন মুখে বড় বড় কথা বলে আমার জানা নেই। তবে আমরা ডেসপারেটলি চাই ইলেকশন হোক, কারণ তৃণমূল ছাত্র পরিষদই জিতবে প্রায় প্রত্যেকটি জায়গায়।
মানে আপনি বলছেন অন্তত পঁচানব্বই শতাংশ এলাকায় বা কলেজগুলোতে আপনারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে যেতে পারেন, আর বাকি ক্ষেত্রেও আপনারাই জিতবেন। তো সেক্ষেত্রে নির্বাচনটা হলে তৃণমূল ছাত্র পরিষদের সব থেকে বেশি সুবিধা হবে, তাদের জয়ের শতাংশ সব থেকে বেশি থাকবে। তো সেই জয়টা যাতে আপনাদের থাকে, মানে আসল জয়, লড়াই করে নির্বাচনে জিতে আসার জয়, সেই জন্য কি আপনারা আন্দোলনে নামবেন? এই আঠাশে আগস্ট দু হাজার পঁচিশের শপথ কি এটা হবে যে কলেজে কলেজে নির্বাচন চাই, সেই জন্য তৃণমূল ছাত্র পরিষদ রাস্তায় নেমে বিক্ষোভ দেখাবে বা আন্দোলন করবে?
দেখুন, সব সমস্যার পথ তো এটা নয়। আমরা যেমন এনইপিটা চাইনি, এই এডুকেশনাল পলিসি আমরা চাইনি, আমার নেত্রী বলেছিলেন কিন্তু মানতে বাধ্য হয়েছেন, কারণ নালে আমাদের রেজাল্টের গুরুত্ব থাকবে না। আজকে বলুন, একটা ছেলে মেয়ে ভর্তি হচ্ছে, তাদের সিবিসিএস সিস্টেমে ছ মাস অন্তর অন্তর, পাঁচ মাসের সময় তারা ভর্তি হওয়ার পর থেকে ক্লাস স্টার্ট হওয়ার থেকে পরীক্ষার মধ্যে পাঁচ মাস সময় চলে যায়। তার মধ্যে পুজোর পরীক্ষার ফর্ম ফিল আপ, পরীক্ষার কোশ্চেন সেট, খাতা দেখা, এইসব করতে করতেই টিচাররা যে পরিমাণ ব্যস্ত হয়ে গেছেন, তার পরবর্তী পর্যায়ে ইলেকশনের জন্য হয়তো সময় করা যাচ্ছে না। কিন্তু আমি তবুও আবেদন করব সর্বসম্মতভাবে আমরা এমন একটা নিয়মের মধ্যে আনি, কারণ আগের নিয়মে প্রায় এক মাসের উপরে ইলেকশন করতে সবকিছু হতে লেগে যেত। তো সেই জায়গাতে অতটা কম সময়ের মধ্যে করিয়ে এনে যাতে ইলেকশনটা করা যায়, এটা আমরা ভীষণভাবে উৎসাহী। এবং আমি মনে করছি, আমি জানি যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ছাত্র রাজনীতি থেকে উঠে এসেছেন, তিনি ভীষণ রকম উৎসাহী এবং নিশ্চিতভাবেই আগামী দিনে যখন কলেজ নির্বাচন হবে প্রত্যেক জায়গায় শিক্ষার প্রগতি সংঘবদ্ধ দেশপ্রেমের পতাকাটাই উঠবে।
দাদা, একটা শেষ প্রশ্ন থাকবে, এই আঠাশে আগস্ট আপনাদের মূল প্রতিদ্বন্দ্বী কারা বলে আপনারা আপনারা মনে করছেন? বা এই যে বিভিন্ন জেলা থেকে, দার্জিলিং থেকে শুরু করে কাকদ্বীপ, বিভিন্ন জায়গা থেকে সাধারণ ছাত্রছাত্রীরা আসবেন আপনাদের সমর্থকরা, তাদের উদ্দেশ্যে মানে কি বার্তা রাখবেন যে আপনাদের প্রতিদ্বন্দ্বী কারা, মানে কাদের বিরুদ্ধে আপনাদের মূল লড়াই?
তৃণমূল ছাত্র পরিষদ হিসেবে যে ছাত্র সংগঠনের কথা বলেন যে প্রতিযোগিতায় কেউ নেই, এখন আপনি নিজে দেখছেন যে বিজেপির মাদার নেতৃত্ব তৃণমূল ছাত্র পরিষদের সঙ্গে লড়ছে। তবে লেভেল বা প্রতিদ্বন্দ্বী কারা সেটা আপনারা বা দর্শকরা খুব ভালো বুঝতে পারবেন। আমি শুধু এইটুকুনি বলবো যে আমাদের কাজ, আমি আমার সদস্য সমর্থকদের বলবো, আমাদের কাজ প্রতিদ্বন্দ্বিতা করা নয়, আমাদের কাজ নিজেদের কাজ করে এগিয়ে যাওয়া এবং নিজেদের কাজটা যদি আমরা ঠিক মতন করে করতে পারি, নিশ্চিন্তে আগামী দিনের এই বাংলা তথা এই ছাত্র সমাজ আগামী দিনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বাংলার মামাটি মানুষের কাছে। এটা আমার মনে হয় এটা ডিজাইনার তাদের মতন করে সুন্দরভাবে বানিয়েছেন, আমাদের পছন্দ হয়েছে অনেক ডিজাইনের মধ্যে থেকে আমরা এটাকে বেছেছি। এটা এমনভাবে কিছু আমি ব্যাখ্যা করতে চাই না। গত বছরের ফ্লেক্সটা আপনারা যদি দেখেন যেরকম সাজানো গোছানো ছাত্রছাত্রীদের সঙ্গে নিয়ে করা ছিল। দেখুন, আজকে নতুন যুগ এবং তার সঙ্গে মানানসই আজকে সারা কলকাতা যেভাবে সুন্দর করে সেজে উঠেছে, সারা বাংলা যেভাবে সুন্দর করে সেজে উঠেছে, তাতেই ব্যানার বিভিন্নভাবে দৃষ্টি আকর্ষণ করছে। আমি বিশ্বাস করি আগামী দিনেও এই সুন্দর সুন্দর ভাবে যেভাবে তৃণমূল ছাত্র পরিষদের কর্মীরা উৎসাহ নিয়ে তাদের ব্যানার ফ্লেক্স লাগিয়েছেন, ফ্ল্যাগে মুড়ে দিয়েছেন তাদের বিভিন্ন এলাকা, তাতে আগামী দিনে তৃণমূল ছাত্র পরিষদের প্রতি আরো বেশি ছাত্রছাত্রীরা আকৃষ্ট হচ্ছে এবং তারা আরো বেশি করে তৃণমূল ছাত্র পরিষদটা করতে চাইছে। আমি মনে করি প্রত্যেকবারই আমরা এরকম সাজিয়ে গুছিয়ে ফ্লেক্স করি, এবারও তার অন্যথা হয়নি। আগামী দিনেও এরকম সাজিয়ে গুছিয়েই আমরা তৃণমূল ছাত্র পরিষদ এগিয়ে যাবো।